শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ নতুন গাছে প্রথম ফুল ফুটেছে। যদিও ফুলটার নাম আমার জানা নেই, আপনাদের কারও যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সকাল সকাল এত সুন্দর একটি ফুল দেখে কার না মন ভালো হয়ে যায় বলেন। ছোট্ট একটি টবে লাগিয়েছিলাম গাছটি, অনেক যত্নের পর আজ ফুল পেলাম। এবার চলে এলাম আমার মর্নিং রুটিনে। আজ নিয়েছি চিয়া সিডস, এক চামচ পরিমাণ চিয়া সিডস পনেরো মিনিট উষ্ণ গরম পানিতে ভিজিয়ে রেখেছি। পনেরো মিনিট পর এটা আমি খেয়ে নিলাম। আর আপনারা যারা ওজন কমাতে চাচ্ছেন তারা খাবারের মেনুতে চিয়া সিডস রাখতে পারেন। চিয়া সিডস খেলে আপনার বারবার খাওয়ার ক্রেভিংটা কিন্তু আর হয় না, আর অনেকক্ষণ পেটও ভরা থাকে। এবার চলে এলাম সকালের নাস্তায়। আর নাস্তায় করেছি লাল আটার রুটি আর সবজি, আলু আর পটল দিয়ে একটা ভাজি করেছি। সাদা আটার রুটির চাইতে লাল আটার রুটি কিন্তু অনেক স্বাস্থ্যকর। আগে আমরাও পছন্দ করতাম না, এখন পরিবারের সবাই খায় লাল আটার রুটি। এবার চাটা বানিয়ে নিচ্ছি। আমার ছেলে আর ওর বাবার জন্য বানাচ্ছি। আমার কিন্তু এখনও খিদেই লাগেনি। আমি চিয়া সিডস খাওয়ার প্রায় দুই ঘন্টা পরে নাস্তা করেছিলাম। দুই ঘন্টা পরেই আমার খিদা লেগেছিল। তবে দুধ চাটা কিন্তু আমার খুব প্রিয়। আপনাদের কার কার এই দুধ চাটা ভালো লাগে বা পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। চা বানাচ্ছি, পাশ থেকে এসে দাঁড়ালো আমার ছেলে। আমার ছেলেকে দিয়েই চাটা পাঠালাম। আরও ক্যামেরাতে বলে যাচ্ছে আমাকে আজকে কফি দেয়নি, চা দিয়েছে মা। চলে এলাম দুপুরের রান্নায়। আজ রান্না করব পটল ভাজি, শুটকির তরকারি আর শুটকি ভুনা।
আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকে নতুন কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্টস করবেন। প্রথমেই পটলটা ভাজি করে নিচ্ছি, তারপর অন্য আরেকটি চুলায় শুটকির তরকারিটা রান্না করে নিচ্ছি। হাজব্যান্ডের চাকরির সুবাদে অনেক ডিস্ট্রিক্টের মানুষের সাথে আমার থাকা হয়েছে, অনেক রকম রান্নাও শিখেছি ওনাদের কাছ থেকে। তবে চট্টগ্রামের মানুষজনই শুটকির তরকারি বেশি পছন্দ করে। আমিও চট্টগ্রামের মেয়ে, আমিও এর ব্যতিক্রম নই। আমার শ্বশুরবাড়িও চট্টগ্রামে। আমাদের সবারও শুটকির তরকারি খুব পছন্দ। আজ রান্না করছি আলু, পটল আর বেগুন দিয়ে একটা শুটকির তরকারি। আলুটা আমার ছেলের জন্য দিয়েছি, ও বেগুনটা খেতে পছন্দ করে না। আমি প্রথমে আলু আর শুটকিটা মশলা দিয়ে কষিয়ে সিদ্ধ করে নিলাম। আলুটা সিদ্ধ হয়ে আসার পর দিয়ে দিলাম ওর মধ্যে পটলগুলো। পটলগুলো একটু কষিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। পটলটা সেদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুন কিন্তু নরম হয়, তাই বেগুনটা শেষের দিকে ব্যবহার করেছি। বেগুনটাও যখন সিদ্ধ হয়ে গেল তখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। এবার দুই তিনটা বলক উঠলে ধনে পাতা দিয়ে শুটকির তরকারিটা নামিয়ে নিলাম। আর একটা চুলাতে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। আজ করব মলা মাছের শুটকি ভুনা। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিলাম। পেঁয়াজ যখন হালকা নরম হয়ে এসেছে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ আর সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়ো। শুটকি ভুনাটা আসলে আমরা সবাই করতে পারি, আমি আমার মতোই করছি। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়।
আবারও ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে কোনো পানি ব্যবহার করব না। এবার দিয়ে দিব শুটকিগুলো। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম ছয় থেকে সাতবারের মতো। আর শুটকিগুলো গরম পানিতে ভিজিয়ে রাখলে নরম হয়, খেতেও খুব ভালো লাগে। ঢাকা দিয়ে কিছুক্ষণ লো হিটে রান্না করলাম, যাতে শুটকিটা আরেকটু নরম হয়ে যায়। আমার রান্না প্রায় হয়ে গেছে। শেষের দিকে ধনিয়া পাতা ছিটিয়ে শুটকি ভুনাটা নামিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন।